আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি কিছু কবুতরের বাচ্চা দেখাবো আপনাদের, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করুন। তো আমার ব্যাক ক্যামেরা একটু সমস্যা, সেই কারণে দেখাতে পারছি না। আমি একটু হাত দিয়ে ধরে দেখাই আপনাদের। আমি একটা ধরেছি, দেখাই। একটা সবজি গিরিবাজের বাচ্চা, তার জোড়া আছে, দুইটাই আছে। তো আর একটা উপরে চলে গেছে, আরটাও সেম, দেখে আসে কিনা আমি এটা ছেড়ে দিই। এই বাচ্চাটা এইটা আর একটা উপরে গেছে, আমি দেখি নামে কিনা। দেখি ওই যেটা আসছে, এই যে আমার পিছে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা সবজি গিরিবাজের বাচ্চা। যদি কারো লাগে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে। এবং আরো দুইটা বাচ্চা আছে, আপনাদের দেখাচ্ছি। তো এই দুইটা হচ্ছে খাবার বাচ্চা, আপনাদের যদি একটু দূরে দেখাই কি পরিমাণ বড় হয়েছে। খাবার বাচ্চা একটা, এখানে দেখেন একটু সাইজ দেখেন। এই পাশেও দুইটি আছে, আপনাদের একটু দেখাই, সেম সাইজ। তো আরটাও সেম আমি দেখাই, দুইটা হাত দিয়েও ধরা যায় না। তো যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় নিতে পারেন। আগে যে দুইটা দেখাইছি সেই দুইটা আবার একটু দেখাচ্ছি। এই যে উড়ে যাচ্ছে এইখানে এই দুইটা, আমি একটু এই যে এই দুইটা সবজি গিরিবাজের বাচ্চা, এবং ওই দুইটা যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।